দেখতে পেয়েছেন। আমরা যদি একটু দেখাই যে এখানে একটা সিলেটি ভাষায় বলে যে নাইল্লা ক্ষেত, নাইল্লা ক্ষেতের মাঝেই কিন্তু এই লাশটি এই মুহূর্তে একদম বাড়ির সামনে, যেখানে আপনারা এই মুহূর্তে দেখতে পেয়েছেন, পুলিশ তদন্ত করছে এবং দেখছে।
করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আইন শৃঙ্খলা বাহিনী ওনারা আছেন এবং সাধারণ মানুষ এখানে ভিড় করছেন। আমরা এমনটাই দেখছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা একটু কথা বলার চেষ্টা করবো। এখানে উপস্থিত আছেন উত্তর কুরমা ইউনিয়নের চেয়ারম্যান আবু বকর সহ আরো অনেকে এখানে উপস্থিত আছেন। আমরা ওনাদের কাছে একটু ওনাদের কাছ থেকে জানতে চাইবো আজ কি হয়েছিল এবং বিষয়টি বিষয়টি কি। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকেন। উত্তর কুরমা ইউনিয়নের সব মানুষজন কিন্তু আস্তে আস্তে হচ্ছেন। চার দিন আগে ওনার লাস্টে উনি বাড়ি থেকে নিখোঁজ হয়ে যান। চার দিন আগে উনি নিখোঁজ হওয়ার পর কোথাও অনেক চতুর্দিকে ফেসবুকে সামাজিক যোগাযোগের মাধ্যমে কিন্তু প্রচার করা হয় যাতে ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর আজ সকালে ওনার দামান যতটুকু জেনেছি আমি, উনি রাস্তা দিয়ে যাচ্ছে কিন্তু গন্ধে ওনার নাকে গন্ধটা আসে। তারপর উনি আশেপাশে সবাইকে বলে তারপর দেখেন যে ওনার শাশুড়ির লাশ সম্ভবত। তো এমনটাই আসলে ওনারা দেখছেন। ইতিমধ্যে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর নজরে দিয়ে দেখছি ওনারা এখানে উপস্থিত আছেন। লাশটি এখান থেকে তোলা হবে। আমরা আরো যারা আছেন এখানকার স্থানীয় তাদের সাথে অবশ্যই একটু কথা বলার চেষ্টা করবো। অবশ্যই আপনারা সাথে থাকেন।
আমাদের দক্ষিণ কুরমা ইউনিয়নের এই গ্রামটা হচ্ছে দরাপার। আজকে যিনি আমরা ফার্স্ট তারিখে তুকে পাই, আমরা বিশুদ্ধ থাকি, তার নাম হলো আব্দুল কাহার। এই একজন সরল প্রাকৃতিক মানুষ। আমরা আজকে আমরা ফেসবুকের মাধ্যমে এবং ইলেকট্রিক ফিল্মের মাধ্যমে আমরা অনেক খোঁজ খবর এলাকার বাসীর পক্ষ থেকে আমরা আজকে তিন দিন তুকে পাইলাম না। আমরা আজকে বৃহস্পতিবার থেকে আজকে আমরা খবর পাইছি যে কাহার ভাই যে দামান, যে দামানদের মাধ্যমে খবর পাইছি আজকে যে বাড়ির পাশেও তাদের ওখানে লাশ পাওয়া গেছে এই পানির মধ্যে। তো আমরা আসলে জানি না মানে কোন অবস্থায় ইয়ে হয়েছে। তারপর দোয়া করি মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা বাইক কাহার মেয়েকে জানাতবাসী করতাম। আর আমরা তো কেন পুলিশ কর্মকর্তা আছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ আছেন, চেয়ারম্যান মেম্বার আছেন, সকলের সহযোগিতায় আজকে আমরা এই লাশটা আমরা যাতে আমরা পাইছি। আমরা এখন পুষ্পযোগ্য উদ্দেশ্য মানে পুলিশ এসে করবা আমরা অতটুকু জানি, বাদ বাকি তারা ফ্যামিলি তারা এরা বিস্তারিত জিজ্ঞাসা করলে পাইবা।
তাদের ফ্যামিলির কেউ আছে কেউ
তাই দামানদের জিজ্ঞাসা করলে দামানদের সর্বপ্রথম দিতেছেন, দামান আছেন, মেয়ে আছেন, ভিতরে আছেন।
যে আপনি প্রথম লাশটি দেখেছেন, যে বিষয়টি কি কিভাবে দেখলেন আপনি?
জি, আমি বাটে যাওয়ার সাথে গেছি বাজার যাইতাম, যাওয়ার পরে দিকে এটা গন্ধ করে, পরে আমি না গিয়া ওটা যখন দিকে এলাম এটা গন্ধ করে, তো আমি সেদিকে দেখাইলাম, যখন পরে যে শোনা দেখা যাচ্ছে লাশ।
জি,
আমি আমি কিছু বলছি, আমি জানাইছি এবারে
তারপর আপনি কি করলেন? যে ওনার উনি কবে বাড়িতে কোনো ঝামেলা হয়েছিল না, উনি যে হারিয়ে গেলেন এরকম?
এটা এটা আমি জানি, আমি মেহমান মানুষ, তাই না?
আপনি কবে আপনি কবে আসছিলেন এখানে ঈদ করছেন?
আমি শুক্রবারে আইছি। জি।
ভাই এখানে আছেন, আপন ভাই। আচ্ছা আব্দুল বাহার, আচ্ছা বলেন তো এই যে লাশটি কিভাবে কি হলো?
লাস্ট তো আর তিন চার দিন হয়েছে আর কি ভাই আমরা লাস্টটা মানে গেছিলাম বাড়ি বাড়াইতা বাড়াই গেছিলাম বাজারও যাইতা জানি আমরা বাজারও যাইতা ওদি হয় বাজারও যাইতা বাদে ও থেকে আর বাড়াতে ফিরছুন না ভাই না তো কাইয়া খুঁজাখুঁজি করছি, আত্মীয় স্বজনের বাড়ি খোঁজাখুঁজি করছি, বহুত জায়গা যত আত্মীয় স্বজন আছে সব জায়গাত খোঁজাখুঁজি করছি, সেও কয় না গেছেন বিল্লা।
মানে তাই নিয়ে যেদিন বাড়ি থেকে বাড়াই যান বলছেন, আপনারা কি খোঁজাখুঁজি করেন নাই? তারপর থানায় কি কোনো জিডি করেছিলেন?
যেটি যেটি গেছিলাম কালকে আমি নিজে গেছিলাম যে রাত্রে যেটি করতাম তারা কয় এত বড় তোরা তুকাতুকি করো আর ওয়াইফ ছাড়া যেটি হইতো না।
গতকাল ওই জি জি
আমি নিজে বাই গেছিলাম, মানুষ দ্বারকা সাহেব
গতকালকে ওনারা জিডি করেন নাই?
ইনা করতে পারছি না,
ওনার ওয়াইফকে সঙ্গে নিয়ে নেন।
না আমি গেছিলাম নিজে করতে পারলাম, ইয়ে ভাই হিসাবে গেছিলাম আর কি, মানে বাদি ইয়ে করা লাগে। তো কইছিল তাই দ্বারকা সাহেব কইছেন তোরা দুই দিন বাদেও করো, চার দিন বাদেও করো, কোনো অসুবিধা নাই। ওখানে বলছি আমি।
আজকে যে লাস্ট,
আজকে লাস্টে আমার কাছে দামানো ভাই হাতে বাজার হইতে বলে আর আস্তা গন্ধ টাকা পয়সা আর চকুত বাজি গেছিল, বাইচে বাইচে যেমন লাভ লাগে দেখা যায় খুললে তো পাইছে, এগুলো তো আমরা সবসময় চলাফেরা করে পাইছে না, আস্তা তাদের চকুত বাজি গেছে। ও আগে আত্মীয় স্বজন ডক্টর বলে কইছিল ওরকম।
ধন্যবাদ। এখানে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পূর্ব ইউনিয়নের চেয়ারম্যান আব্দুল কাহার সাহেব ওনারা আছেন আমাদের সাথে। আচ্ছা, একটু বলেন তো কি হয়েছিল?
থেকে আমরা জানার চেষ্টা করবো। এখানে একজন আছে, আমরা চেয়ারম্যানের সাথে যুক্ত আছি।
আমরা তো আসলে ফেসবুকে দেখছিলাম গত বৃহস্পতিবারে আমি যে খবর পাইছি আজকে আইয়া বৃহস্পতিবারে আসর নামাজের সাথে সাথে আব্দুল কাহার নিখোঁজ হয়। শুক্রবারে ফেসবুকের তারা দিছেন, দেওয়াতে আমরা জানছি জানি না, সবেও আসলে খোঁজ খবর লইছি। খুব সরল সহজ একটা ছেলে আছিল উনি।
আচ্ছা, আমরা জানতে চাই কয়দিন আগে তিনি এরকম হারানো বিজ্ঞপ্তি একটা নিউজ করেছিলাম আমরা ছাতক টু সুনামগঞ্জ পেজে, বিডি ছাতক নিউজের কয়েকটা চ্যানেল থেকে এরকম নিউজ দেওয়া হয়েছে। কয়দিন আগে তিনি কিন্তু নাই হয়েছিলেন বলে ধারণা করা যায়।
গত বৃহস্পতিবার গত বৃহস্পতিবার পাঁচ তারিখ আছিল বিকালে অনুমান তারা বার্তাকে বাড়াইছেন বাজারও যাইতা হইয়া।
উনি কি করতেন, পেশা কি ছিল?
উনি দিন মজুর মানুষ, কাজ কাম কর্তা।
ওনার ছেলে মেয়ে আছে?
উনার ছেলে নাই, খালি মেয়ে সকল আছেন।
কয়জন মেয়ে?
মেয়ে তো পাঁচজন, পাঁচজনের মাঝে তো বিবাহিত চারজন, একজন রয়েছে, একজন করে আছে।
আচ্ছা, উনি যে বাসা থেকে বের হলেন, কি বলে বাসা থেকে বের হচ্ছিলেন?
বাজারও যাইতা হইয়া আমরা ফেসবুকও দেখছি বা তারা জিজ্ঞাসা করছিলাম, তারা কইছিল কথাটা। আমি আর আজকে সকাল নয়টা সাড়ে নয়টায় আমারে আজকে নয়টা সাড়ে নয়টার সময় আমারে ফোন দেওয়া হয়েছে।
আপনি কি আপনি কিভাবে জানতে পারলেন?
আমার নাতিরা হিদে ফোন দিয়েছেন, বলে নানা চাচারে পাওয়া গেছে মৃত্যু অবস্থায় বাড়ির খান্দাত ডুবাত, আপনি আউকা তাড়াতাড়ি আইয়া পুলিশে ফোন দেউকা।
তো দর্শক, আমরা আসলে জানতে চাইবো এখানে আরো।
তো আমি আইসি, আইয়া থানাত ওসি সাহেবরে ফোন দিছি, উনি ছুটিতে, উনি কইছেন তদন্তরের ফোন দেওয়ার লাগি। এর আগে আমার রকিবাল মামুন তাইনও ফোন দিছেন তারারে, পরে তারা অন্য আইসেন, আইয়া লাশ তুলছেন, তুললে অন্য লিয়া যাইতার চেষ্টা করা ময়নাতদন্ত।
ওনার সাথে কোনো কারো দ্বন্দ্ব বিরোধ আছে?
এটা আমি তো চেয়ারম্যান হিসাবে আমি এত অনেকটা জিজ্ঞাসা করছি তারারে, এটা ইলা কোনো কিছু নাই। এই ছেলেটা খুব সহজ সহজ মানুষ আছে, খুব ভালো মানুষ আছে।
ওনার কয় ছেলে কয় মেয়ে?
ও ফার্স্ট মেয়ে, আর কোনো ছেলে নাই।
ছেলে সন্তান। ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
আসলে তো গত পাঁচ তারিখ তো পাঁচ তারিখ বিকালে শুনছি আমি তারার মুক্ত যে তাই গেছেন বাজারের উদ্দেশ্যে যাইতা, রাত্রে আর ফিরছই না। পরের দিনও আমি আইসিও না, তারা সবরে লইয়া বইছে, বইয়া আমরা ফেসবুকে লেখালেখি করছি। খুব ভালো মানুষ লগে আমার জানা মতে এলাকার লগে তাই দায় দরবারও করছেন না, খুব ভালো মানুষ, একেবারে সরল সোজা মানুষ, হয় নমাজি মানুষ। তো আজকে সকালে শুনলাম ন ও বাড়ির পাশেও আমরা ওই যে নাইল্লা খেতো খেতো আইলাম, আইয়া আমরা দেখলাম আসলে খুব ভালো মানুষ।
আচ্ছা, উনি চার দিন আগে বাড়ি থেকে বের হয়ে গেলেন, আপনার থানায় কোনো জিডি বা
থানা ইনফরমেশন আমরা করছি, আমি নিজে করছি। করার পরে আমরা ফেসবুকে থানাতন খবর হয়েছে, এই যে রাহিম ভাই লগে আলাপ হয়েছে আমার, যে আপনারা দুই চার দিন খুঁজুন, হয়তো আত্মীয় স্বজনের বাইরে যাইতে পারে উনি।
আপনারা কি আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ খবর নিয়েছিলেন?
হুম, আমরা সব জায়গাতে খোঁজ খবর নিয়েছি, বা ফেসবুকেও আমরা ফটো দিয়া প্রত্যেকটা মানুষ আমরা হয় চ্যানেলও পোস্ট হয়েছে।
চ্যানেলে হয়েছিল ঈদের আগে, ঈদের একদিন আগে।
আমরা মনে করছি যে হয়তো গেছেন কোনো বা ঈদের দিন আইবা, কারণ বর্তমানে তো কুরবানির ঈদ, হয়তো আত্মীয় স্বজন আছে, জানা মতো গেছেন যে গরুর মাংস টাংস লইয়া আইবা, আমরা হৌ।
আচ্ছা, পানিতে লাশটি মিলল, এই বিষয়টা আসলে খটকা লাগে না?
আসলে খটকা লাগার কথা লাগার কথাও নাই, কারণ উনার তো কোনো দুশ্মন আমরা আর জানা মতো নাই। কারণ
তারপর আমি একটা বিষয় বলবো যে পানিতে লাশটুকু পাওয়া গেছে, চার দিন হয়ে গেছে, আমরা বলতে পারবো না যে যেদিন উনি বাসা থেকে বেরোচ্ছেন হয়তো সেদিনই ওনার সাথে কোনো একটা খারাপ আল্লাহ না করুক হয়তো কোনো একটা ঘটেছে। কারণ ওনার লাশটুকু আমরা যতটুকু দেখেছি যে একদিনের লাশ পানিতে থাকা এরকম হয় না।
না বর্তমান এই যে অবস্থা, কারণ এই ষাট দিন ষাট দিনে আপনার রাইতে দিনে আট দিন হয়, আট দিনে আটটা দিন যদি একটা লাশ ফাটির ভিতরে থাকে স্বাভাবিক অবস্থা হইব। আর এই যে অবস্থা, যে অবস্থায় আমরা পাইছি, আসলে আমরা এলাকার যারাও মাতাইলে ভাইবা তার লগে মনে হয় না কেউ কোনোদিন ঝগড়া করছে, একবারে সরল সোজা মানুষ, খুব ভালো মানুষ।
এই যে নালিয়া ক্ষেত, এখানে তো যোগ, এখানে তো খুঁজে বের করা ওই জায়গাতে সম্ভব না।
হুম,
আমি যে জায়গাটি দেখেছি ও খোলামেলা জায়গাতে তো তাকে খোঁজা, উনি কি সাঁতার সাঁতার জানেন তো?
এটা তো সাঁতার উনি জানেন, কিন্তু
কিভাবে পাওয়া গেছে আপনি কি দেখেছেন ওনাকে এই জায়গাতে?
না আমার ফেসকুন্ডা দেওয়া ওই তো এই মাত্র দেখে আইলাম।
অনেকেই বলছে ফেসকুন্দা দেওয়া।
আর এই যে নাইলা ক্ষেত যেটা, এই সাইডে তো মনে হয় চার পাঁচ দিন কেউ গেছে না দুপুর মাঝে তো।
প্রথমে
আর প্রথমে মনে হয় মহিলা একজনে দেখছেন, ও নাই, হ্যাঁ হ্যাঁ, তো ও যে নাইলা তো এই তো সন্দেহ করার কোনো কারণ নাই যে আমরা জাপ জুপ টুকাইতাম, ইলা সন্দেহের কোনো কারণ নাই তো, ওই হিসাবে আমরা আত্মীয় স্বজন করছি।
ওনার আত্মীয় স্বজন।